আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য ভিডিওটি বেশ হেল্পফুল হবে। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পারছেন, এটি মূলত কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত melixol, যারা টেনশন, দুশ্চিন্তা, হতাশা ভুগছেন তাদের জন্য। এটি প্রস্তুত করা কোম্পানি সুনামধন্য কোম্পানি Square pharmaceutical limited. এটির বাজার মূল্য বর্তমানে পাঁচ টাকা এবং পাতা পঞ্চাশ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে টেনশন, দুশ্চিন্তার সমস্যা ভুগছেন। অনেক ওষুধ খাবার পরও যখন আপনি আপনার টেনশন, দুশ্চিন্তা এই সমস্যা দূর করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার টেনশন, দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং এটি আপনি বাংলাদেশে যখন খাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিরাপদে বা অনায়াসে সংগ্রহ করতে খেতে পারবেন। এবার আসি ওষুধটি কখন খেতে হবে। ওষুধটি মূলত একবেলা ডোজ, অনেক ডাক্তাররা দুই বেলা দিয়ে থাকে, তবে রোগীর অবস্থা বুঝে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে টেনশন, দুশ্চিন্তা, হতাশা এই সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছে, তাদের জন্য এই melixol বেশ উপকারী। এটি আপনার flupentixol zero point five milligram, mirtazapine ten milligram সমন্বয়ে তৈরি একটি ওষুধ। অনেকেই আছে যে রাতে ঠিকমতো ঘুম হয় না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি যখন আপনি খাবেন তখন দেখা যাচ্ছে যে আপনার শরীরের টেনশন, দুশ্চিন্তা বা মাথায় টেনশন ভর্তি এটি দূর হয়ে যাবে। এবং এটি অনেক বয়স্ক রোগীরা আছে যে তাদের ঠিক মতন ঘুম হয় না বা ঘুমাতে পারেন না, তাদের জন্য ওষুধটি বড় বড় ডাক্তাররা লিখে থাকেন। তার কারণ বাংলাদেশে বর্তমানে অনেক রোগী আছে যে টেনশন, দুশ্চিন্তার সমস্যা নিয়ে হ্যাঁ দীর্ঘদিন বেঁচে আছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।